হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি বাড়িতে এসেছি, আমার বাবার বাড়িতে। আমার মা গুঁড়া মাছ রান্না করতেছে, আমি পাশে বসে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। সাথে হচ্ছে গুঁড়া মাছ, আপনার ওই যে পুঁটি মাছ আছে, দাঁড়িনা মাছ আছে, আর এই অন্যান্য মাছ আছে। সব মিলিয়ে গুঁড়া মাছগুলো একসাথে পোড়া পোড়া করে দিবে। আর এই তরকারিটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাত দিয়ে একবার তরকারিটা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তাছাড়া কোনো কথাই তো নাই, যেহেতু মায়ের হাতে রান্না করবে, দারুণ খেতে। আমি এসেছি বাড়িতে, এসে মাকে বললাম যে আমাকে কিছু রান্না করে দাও। মা গুঁড়ো মাছ ছিল ফ্রিজে, সেটা বের করে রান্না করে দিচ্ছিল আমাকে। আপনাদের সবার যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি পাশে থাকবেন, এটাই আমার আশা। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই বলবেন, বললে তো আমি বুঝতে পারবো, আর না বললে কী করে বুঝবো কার কেমন লেগেছে। দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর লাগছে, আর একটু ভাজা ভাজা হবে। যাকে আমরা গ্রাম অঞ্চলে বলি যে গুঁড়া মাছের পোড়া পোড়া একটা তরকারি বলি না, সেটাই রান্না করতেছে। একদম ভাজা ভাজা হয়ে যাবে গরম।